বেহাল দশা অঙ্গনওয়াড়ি কেন্দ্রের, নেই নিজস্ব কোনো স্কুল। অভিযোগ, কখনো কারো বাড়ির বারান্দায়, কখনো বাড়ির উঠোনে চলছে অঙ্গনওয়াড়ি কেন্দ্র। বৃষ্টি হলে সমস্যা দ্বিগুণ হয়। কোনো রকমে খাবার দিয়ে বাধ্য হয়ে স্কুল বন্ধ করে দিতে হয়। বীরভূমের নলহাটি ডাকবাংলা ৯ নম্বর এবং ১০ নম্বর ওয়ার্ডের এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের চিত্র।
না, স্কুল না, এমনি ফাঁকা ডাঙাতেই পড়ে। খুব অসুবিধা এখানে পড়ার, একটু জায়গা নাই, কিছু নাই, ফাঁকা জায়গাতে গাছতলায় রান্না করছে, ছেলেপিলে পড়াচ্ছে। এই তো ছাতা, বসবে কোথায়, এই তো মেঝেতে বসে আছে।
অ্যাসবেস্টাস ফাটা, তারপরে জল পড়ছে, বাচ্চারাও, কুকুর ঢুকছে, সাপ, মানে গোটা দুনিয়ার সাপের আড্ডা। বিল্ডিং নেই, কিছুই নেই।
এখানে যদি সরকারের জায়গা দিয়ে একটা স্কুল বানিয়ে দেয় তো ভালো হয়। বৃষ্টিতেও আমাদেরকে ভিজে ভিজে নিয়ে আসতে হয়, বাচ্চারা এখানে ভিজে যায়, জলে ছিটা আসে।
একই অবস্থা বাঁকুড়া জেলার ক্ষেত্রেও। অঙ্গনওয়াড়ি কেন্দ্রের না আছে নিজস্ব কোনো ঘর আর না আছে শৌচালয়। অভিযোগ, কোনো স্থানীয় কোনো ক্লাব কিংবা ভাড়া বাড়িতে চলছে কচিকাঁচাদের পঠন পাঠন। ফলে সমস্যায় পড়তে হয় খুদে পড়ুয়াদের। দ্রুত সমস্যা সমাধানের দাবি অভিভাবকদের।
পুরো ওই যে এরকম আছে, এরকম হলে ভালো হতো। পুরো পাকা বাড়ি হলে, বাথরুম নেই সামনে, সামনে আবার রোড আছে, তো খোলামেলা জায়গাতে হচ্ছে, খাবারটা ওরকম হচ্ছে তো।
পায়খানা পেলে বাড়ি দিতে যেতে হয়। এই তো রান্না করতে করতে একবার করে বাচ্চাদের কাছে বসি, আবার একবার করে রান্না করতে যাই। শৌচালয় নেই। না, নিজস্ব নয়, ভাড়ায় চলে। এই কার্তিক মেলা কমিটির থেকে এই রুমটা দিয়েছে।
নেই নির্দিষ্ট কোনো শ্রেণীকক্ষ, নেই রান্নাঘর। পঞ্চায়েত অফিসের নিচে বারান্দাতে চলছে খুদেদের পঠন পাঠন। টিনের ছাউনির নিচে চলছে রান্নাবান্না। নদিয়ার রানাঘাটের চিত্র। প্রাকৃতিক বিপর্যয় বা বর্ষা বা বৃষ্টি শুরু হলে বন্ধ থাকে স্কুল, আর তাতেই শিক্ষার আলো থেকে বঞ্চিত হচ্ছেন ছোট ছোট শিশুরা। প্রশাসন ব্যবস্থা গ্রহণ করুক, দাবি স্থানীয়দের।
সরকারের বাথরুম নেই।
তাহলে আজকে বৃষ্টির কারণে স্কুল হয়নি?
আর স্কুল জন্য বাথরুম, স্কুল জন্য হয়তো বৃষ্টির জন্য হয়তো স্কুল হয়নি। আমরা তো সব কিছু হলেই ভালো হয়, বাথরুম হলে।
প্রশাসন দেখছে।
প্রায় ১৫ বছর ধরে প্রাণের ঝুঁকি নিয়ে চলছে অঙ্গনওয়াড়ি কেন্দ্র। খোলা ছাদ, দেওয়ালে ধরেছে ফাটল। অভিযোগ, অঙ্গনওয়াড়ির চারপাশ ঝোপে ঝাড়ে ভর্তি। মাঝে মধ্যেই সাপ ও বিভিন্ন বিষাক্ত পোকামাকড় ঢুকে পড়ে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে। আতঙ্কে বন্ধ শিশুদের পঠন পাঠন। পুরুলিয়ার বান্দোয়ানের পাররা গ্রামের অঙ্গনওয়াড়ি কেন্দ্রের চিত্র।
হ্যাঁ, এরকম কোনো রকম চলছে আর কি। অসুবিধা সবাই হয়, রোদের সময় হয়, জলের সময় হয়, সব সময় তো ফাঁকাই বাচ্চাকে রাখতে হয়। কি বলা ওরা বলে হবে, এইবারে হবে, কাছে ছিল ফটো করে নিয়ে গেছে, অনেক কিছু করেছে।
এবং আগামী দিনে আইসিডিএস সেন্টারগুলো আমরা যাতে রেনোভেশন করতে পারি এবং যেখানে বিল্ডিং নেই সেখানেও আমরা এটা ল্যান্ড আমরা চাইছি এবং সেখানেও বিল্ডিং করে দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে।
ভোলানাথ চক্রবর্তী, স্বরূপ রায়, প্রসেনজিৎ বিশ্বাস, দীপক রামের রিপোর্ট, calcutta news.